আর এই একটা বউ,
কোথা থেকে থেকে তুলনি?
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আর সকালবেলায় ওইদিকে ঘুগনি বানানোর প্রস্তুতি চলছে। একদিকে দুধ জাল দিতে বসিয়েছি আর এই যে দেখো আমার ঘুগনি রেডি, একবারে সারাদিনের জন্য ঘুগনি হয়ে গেছে অনেকটা বেশি। আর এইদিকে সকালে মুড়ি দিয়ে ঘুগনি খেয়ে নিলাম। আর তারপরে একটুখানি পনির নিয়ে এসেছিলো বর, এই পনিরটাকেও রান্না করব। আর এইদিকে বাকি ঘুগনিটা রেখে দিয়েছি, মানে প্রচুর ঘুগনি হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো স্নান টান করে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করছিলাম। বাড়ি থেকে এসে করেছিলাম কোনো রকমে, কিন্তু ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করা হয়নি। তা ভাবলাম যে ঠাকুরের জায়গাটা নোংরা হচ্ছে, তো ওর জন্য একটুখানি ভালো করে সমস্ত ঠাকুরগুলোকে মুছে পরিষ্কার করে নিলাম। আর এরপরে আমি ঠাকুর পুজোও করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর বর তো চলে গেছে অফিসের দিকে। তারপরে এইদিকে দেখো ঠাকুরের জায়গায় না এখানে একটা খবরের কাগজ পেতে দিই, বাট খবরের কাগজ এই সময় ছিল না, যার জন্য একটা প্যাকেটই পেতে দিয়েছি। আসলে জল পড়ে গিয়ে তলা দিয়ে জল চলে যায়।
গুড মর্নিং কলকাতা নয় হলো গুড ইভিনিং কোচবিহার।
ওটা
এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে আর আমরা বাইরে একটু বসলাম, মেঘলা ওয়েদার, বেশ ভালো।
ভারী জায়গা,
হুম, গরম করছে তাও।
ওই রাস্তা। আর এই একটা বউ, এই যে পাতার মাঝখান দিয়ে এই বাড়ি আমাদের।
বাড়িটা বানালাম পনেরো দিন ধরে, ওই জন্য ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর এখন সব কমপ্লিট হয়ে গেছে, এবার ভিডিও দেবো।
লেবারের মিস্ত্রি তুমি ছিলে?
তোমাকে দেখাই। আমার বর এখন আমার জন্য ফুল চুরি করতে যাচ্ছে। তোমাকে আমি ফুল নিয়ে আসতে বলছি।
ফুল হবে একদিন।
এইগুলো কুড়ি কোথা থেকে থেকে তুলনি?
এইখানে বাড়ি এসে হঠাৎ ইচ্ছে করলো একটু স্পাইসি কিছু খাওয়া যাক বিকেলবেলায়, কী খাবো? তো ঘরে আমি সুজির কিছু ফুচকা বানিয়ে রেখেছিলাম, তো সেগুলোই ভাবছি churmur বানাবো। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মানে কেটে নিচ্ছি, আর এদিকে আলু আর মটর ছোলা সব কিছু সেদ্ধ করতে দিয়েছি। আর ওইদিকে শশাও কেটে নিয়েছি, সাথে একটা পাতি পাতি লেবু না, এটা গন্ধরাজ লেবু, মানে খুবই ভালো সেন্ট, এটাও কেটে নিয়েছি। তা আলুগুলো কুচি কুচি করে নিলাম। এরপরে ছোলা, তারপরে সিদ্ধ লঙ্কা দিয়েছি, এগুলো সব কিছু একবারে অ্যাড করব।
আর তারপরে হচ্ছে একটুখানি চাট মশলা দেবো। চাট মশলা বলতে আমার কাছে তেমন কিছু নাই, আমি বাড়িতে কিছু ভাজা মশলা রেডি করে রাখি, সেটাই দেবো। আর এই চুরমুরগুলোও ভেঙে দিয়ে দিচ্ছে। আসলে এই খাবারটা অসম্ভব সুন্দর, বিকেলের জন্য ভীষণ ভালো খেতে, একবার ট্রাই করে দেখতে পারো। মানে ছোটোবেলায় স্কুলের জন্য এরকম বেশ স্কুলের সামনে মাখিয়ে দিত, কি ভালো লাগতো। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।